হাসিনা সরকার দেশের ভয়ঙ্কর চারটি ক্ষতি করে পালালেও দেশের একটি সে উপকার করেছে। সে দেশের কোন চারটি ভয়ঙ্কর ক্ষতি করেছে এবং কোন উপকার সে করেছে, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশা আল্লাহ। কারণ বিষয়টি জানা অত্যন্ত জরুরি। কারণ সে যে পনেরো থেকে ষোলো বছর সে যে ক্ষমতায় ছিল, এই ক্ষমতায় থাকা অবস্থায় টানা একটা সময় সে যে ক্ষমতায় ছিল, এই ক্ষমতায় থাকা অবস্থায় আমাদের দেশের সে চারটি ভয়ঙ্কর ক্ষতি করেছে। বাংলাদেশের সে ভয়ঙ্কর চারটি ক্ষতি করেছে। কিন্তু এই ভয়ঙ্কর চারটি ক্ষতি করলেও সে বাংলাদেশের মানুষের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য সে একটি চরম একটি উপকার রেখে গেছে, চরম একটি শিক্ষা রেখে গেছে মানব জাতির জন্য। আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশা আল্লাহ। প্রথম নম্বরে আমরা আলোচনা করব সে যে চারটি চরম ভয়ঙ্কর এবং বড় বড় ক্ষতি করে গেছে বাংলাদেশের মানুষের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য। প্রথম নম্বরে হলো সে যে ক্ষমতায় ছিল, এই ক্ষমতায় টিকে থাকার জন্য সে যে অপরাধ করেছে, যে ক্ষতিটা করেছে বাংলাদেশের মানুষের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য, সেটি হলো মানুষ হত্যা। সে এই ক্ষমতায় থাকার জন্য সে অনেক অগণিত অসংখ্য মানুষকে সে হত্যা করেছে। বিভিন্ন আন্দোলনে সে নিরহ নিরপরাধ মানুষদের বুকে গুলি চালিয়েছিল, গুলি চালানোর নির্দেশ দিয়েছিল। বিভিন্ন সভা সমাবেশে নিরহ নিরপরাধ নির্দোষ মানুষদের বুকে সে গুলি চালানোর নির্দেশ দিয়েছিল। এরপরে আপনার হেফাজতে ইসলাম, এই হেফাজতে ইসলাম তারা যখন তাদের ন্যায় দাবি, ন্যায্য দাবি আদায়ের জন্য শাপলা চত্বরে যখন তারা গেল, এই হেফাজতের ইসলামের মানুষগুলোকে, নির্দোষ নিরপরাধ মুসলমানদেরকে সে পাখির মতো গুলি করেছিল, হত্যা করেছিল। সেগুলোর ভিডিও ফুটেজ কিন্তু এখন বর্তমান আম জনতা তারা কিন্তু দেখতে পারবে, আমার ভাইগণ বন্ধুগণ আমার। এরপরে সর্বশেষ তার পালিয়ে যাওয়ার আগে, পালানোর আগে, দেশ ত্যাগ করার আগে সে যে ছাত্র জনতার বুকে যেভাবে সে গুলি চালিয়ে চালানোর নির্দেশ দিয়েছিল, সাধারণ আপনার শিক্ষার্থীদের বুকে, তারপরে আপনার জনতার বুকে, বিশেষ করে আমাদের রংপুরের আবু সাইদ ভাই, তার বুকে পুলিশ যেভাবে নির্বিচারে গুলি চালিয়েছে, এটা বাংলাদেশের ইতিহাসে দেশ স্বাধীন হওয়ার পর এরকম ইতিহাস বাংলার জমিনে আর নাই যে একজন মানুষ বুক পেতে দিল আর আমি গুলি করার নির্দেশ দিলাম, এটা কখনো হতে পারে না। এর থেকে স্বৈরাচারী, এর থেকে বড় জুলুম বাংলার জমিনে আর কোনো দিন হয় নাই। তো সে যে ভয়ঙ্কর চারটি ক্ষতি করেছে, তার মধ্যে প্রথম নম্বর ক্ষতি হলো মানুষ হত্যা। সেই শিক্ষা দিয়ে গেছে যে যে কোনো প্রকারে হোক ক্ষমতায় থাকার জন্য, নিজের ইচ্ছাকে পূরণ করার জন্য, আমার সাধ্য হাসিল করার জন্য প্রয়োজন হলে আমি মানুষকে হত্যা করব। কিন্তু তারপরও আমি আমার স্বার্থ আমি কখনো বিলীন হতে দেব না। সে এই শিক্ষাটা বাংলাদেশের মানুষকে দিয়ে গেছে। প্রথম নম্বর ক্ষতি মানুষ হত্যা। কিন্তু আল্লাহ তাআলা তিনি কি বললেন পবিত্র কোরআনুল কারিমে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলে গেছেন?
রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। রব্বুল আলামিন বললেন, খবরদার খবরদার, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করিও না, অন্যায়ভাবে কোনো নফসকে হত্যা করিও না, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। কারণ জীবন মরণ, মানুষের সম্মান, মানুষের ইজ্জত সব কিন্তু আল্লাহ তাআলার দেওয়া কিন্তু আমানত। রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদের জীবন দিয়েছেন, এটা কিন্তু আমাদের কাছে আল্লাহ তাআলার দেওয়া আমানত। এই আমানত খেয়ানত করার কারো অধিকার নাই। কিন্তু আজকে মানুষ নিজের সাধ্য হাসিলের জন্য, নিজের মনের ইচ্ছা পূরণের জন্য আজকে মানুষ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করে, নাউযুবিল্লাহ। তাহলে হত্যা করা চরম একটা অপরাধ। রব্বুল আলামিন হাসরের ময়দানে দুইটা পাপ কখনো করবেন না মাফ। প্রথম নম্বরে হলো মানুষ হত্যার পাপ, আর দ্বিতীয় নম্বরে হলো যারা দুনিয়াতে যারা আল্লাহ তাআলার নাফরমান বান্দা হয়ে যারা মৃত্যুবরণ করবে, এই পাপটা আল্লাহ তাআলা হাসরের ময়দানে কখনো ক্ষমা করবেন না। এরপরে যারা মানুষকে যারা হত্যা করবে নির্বিচারে, নির্দোষ মানুষগুলোকে যারা হত্যা করবে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বললেন, ওমাইয়াকুতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। রব্বুল আলামিন বললেন, যারা ইচ্ছাকৃতভাবে নির্দোষ নিরহ নিরপরাধ মুসলমানদেরকে যারা হত্যা করবে, রব্বুল আলামিন বললেন ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, আমি আল্লাহ তাদের প্রতিফল হিসাবে, প্রতিদান হিসাবে চিরস্থায়ী জাহান্নাম আমি আল্লাহ তাদের জন্য রেখে দিয়েছি, নাউযুবিল্লাহ। তাহলে মানুষকে হত্যা করা এটা চরম অপরাধ। এই এই অপরাধের শাস্তি হিসাবে একটা মানুষকে জাহান্নামে অবশ্যই অবশ্যই খাটতে হবে। এবং মানুষ হত্যার পাপ আল্লাহ তাআলা হাসরের ময়দানে ক্ষমা করবেন না। রব্বুল আলামিন বান্দারে বলবেন, বলো কেন তুমি আমার বান্দারে হত্যা করেছো? কারণ তার জীবনের মালিক ছিলাম আমি আল্লাহ, মানুষের জীবন নেওয়ার অধিকার তো আমি তোমারে দেই নাই। মানুষ সেদিন জবাব দিতে পারবে না। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে হিসাব বান্দাদের কাছ থেকে নেবেন সেটি হলো মানুষ হত্যার হিসাব। নামাজের হিসাবের আগেও আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষ হত্যার হিসাব নেবেন, বিচার করবেন। এরপর দ্বিতীয় নম্বরে শেখ হাসিনা, এই জালিম সরকার বাংলাদেশের মানুষের যে ক্ষতিটা করে গেছে, বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন তথ্যে জানা গেছে যে এই হাসিনা সরকার পালানোর আগে পনেরো লক্ষ কোটি টাকা সে বিদেশের কাছে বিভিন্ন জায়গায় সে ঋণ করে পালিয়ে গেছে। নাউযুবিল্লাহ। বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সে পনেরো লক্ষ কোটি টাকা, অর্থাৎ আমাদের দেশের বাজেটের দুই গুণ বেশি ঋণ সে ঋণই করে দিয়ে সে পালিয়ে গেছে। এতগুলা টাকা সে ঋণই আমাদের বাংলাদেশকে সে ঋণগ্রস্ত করে রেখে গেছে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। বিভিন্ন ব্যাংক থেকে, বিভিন্ন দেশ থেকে সে পনেরো লক্ষ কোটি টাকা, এক কোটি নয়, একশো কোটি নয়, এক হাজার কোটি নয়, দশ হাজার কোটি নয়, এক লক্ষ কোটি নয়, প্রায় আপনার পনেরো লক্ষ কোটি টাকা, এতগুলো টাকা ঋণই সে বাংলাদেশের মানুষকে করে গেছে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। বাংলাদেশের প্রতিটা মানুষের গায়ে গায়ে তাহলে দেখেন কতগুলো করে ঋণের বোঝা পড়ে আছে। এতগুলা ঋণে সে আমাদেরকে ফেলাই দিয়ে একটা দেশের সরকার কেমন করে সে পালিয়ে যেতে পারে? আমার ভাইগণ, বন্ধুগণ আমার, তিন নম্বরে সে এই দেশের মানুষের যে ভয়ঙ্কর ক্ষতিটা করে গেছে সেটি হলো দুর্নীতি শিক্ষা দিয়ে গেছে। বাংলাদেশের প্রতিটা স্তরে, প্রতিটা জায়গায় আজকে দুর্নীতি দিয়ে সাইলাব। এমন কোনো জায়গা নাই, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে স্কুল বিদ্যালয় থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত, এমনকি তার গাড়ির যে ড্রাইভার সে বলেছে আমার পিয়ন সে কেমন করে সাড়ে চারশত কোটি টাকার মালিক হয়। একটা পিয়ন যদি সাড়ে চারশত কোটি টাকার মালিক হয়, তাহলে যারা বড় বড় যারা অফিসার, বড় বড় দায়িত্বে, বড় বড় সচিবালয় যারা রয়েছে, এই মানুষগুলো তাহলে কত কোটি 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 টাকার মালিক তারা হয়েছে। একবার চিন্তা করে দেখেন আমার ভাইগণ, বন্ধুগণ আমার। তাহলে এই দুর্নীতি দিয়ে তারা বারবার তারা লেকচার দেয়, আমরা দুর্নীতি দিয়ে আমরা দুর্নীতিকে আমরা অনেক পিছনে ফেলে এসেছি, কিন্তু এতগুলো দুর্নীতি সর্বস্তরে সব জায়গায় তারা দুর্নীতি দিয়ে তারা ভরিয়ে দিয়েছে। তিন নম্বর ক্ষতি তারা আমাদের এটা করেছে। চার নম্বরে এই জালিম সরকার তারা আমাদের যে ক্ষতি করেছিল সেটি হলো সবথেকে যেটা বড় ক্ষতি, সেটি হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষের অধিকার সে হরণ করে নিয়েছিল। কোনো মানুষের অধিকার ছিল না, অধিকার থেকে মানুষগুলোকে বঞ্চিত করেছিল। একটা মানুষ পারতো না সত্য কথা বলতে, একটা মানুষ তার হক তার অধিকার আদায় করতে পারতো না, একজন বিচারক ন্যায্য বিচারের যে রায় দিবে এটা সে দিতে পারতো না। প্রায় দেশের প্রতিটা মানুষ, আলেম সমাজ, তারা কখনো পারতো না বুক উঁচু করে সত্য কথাগুলো বলতে। এই জালিম সরকার মানুষের অধিকারগুলোকে হরণ করে নিয়েছিল। বিশেষ করে যে নির্বাচন, ভোট, ভোট যে ব্যবস্থা, গণতান্ত্রিক যে একটা ব্যবস্থা, এই জালিম সরকার গণতন্ত্রকে সে কেড়ে নিয়েছিল, ভোট ব্যবস্থাকে, নির্বাচন ব্যবস্থাকে সে ধ্বংস করে দিয়েছিল। আমরা যখন ছোট ছোট ছিলাম তখন আমরা শুনতাম যে, তখন আমরা দেখতাম ভোট হতো, মানুষের কত আনন্দ, কত খুশি, দিনের বেলায় ভোট হতো। কিন্তু এই জালিম সরকারের সময় দিনের বেলায় ভোট হতো না, রাতের বেলায় ভোট হতো। ভোট দিতে যেয়ে মানুষ দেখতো যে তাদের ভোট নাই, আগে তার ভোট হয়ে গেছে।
এই যে মানুষের অধিকারগুলো নষ্ট করেছে সে, মানুষের অধিকারগুলো সে কেড়ে নিয়েছিল, মানুষের অধিকার সে হরণ করেছিল, এই চারটা ক্ষতি সে বাংলাদেশের মানুষের করেছিল। এক নম্বরে হলো মানুষকে হত্যা করার শিক্ষা দিয়ে গেছে, বাংলাদেশের মানুষগুলোকে ঋণগ্রস্ত অবস্থায় রেখে চোরের মতো পালিয়ে গেছে। তিন নম্বরে হলো দুর্নীতিতে সে সব জায়গায় দুর্নীতি দিয়ে ভরিয়ে দিয়েছে। এরপর চার নম্বরে হলো মানুষের অধিকার আর্থিক দিক দিয়ে, এরপরে আপনার কথার দিক দিয়ে, এরপরে মানুষের অধিকারের দিক দিয়ে, সব দিক দিয়ে সে মানুষকে অধিকার থেকে বঞ্চিত করেছিল। এই চারটা যদিও সে ভয়ঙ্কর অপরাধ করে গেছে, কিন্তু তারপরও বাংলাদেশের মানুষের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য সে চরম একটি উপকার করে গেছে, চরম একটি শিক্ষা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে দিয়ে গেছে। পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদেরকেও দিয়ে গেছে চরম একটি শিক্ষা। সেটি হলো যে যদি কেউ কোথাও কোনো জায়গায় যদি কেউ অপরাধমূলক কাজ করে, অন্যায় যদি করে, তাহলে এই অন্যায়ের শাস্তি তাকে পেতেই হবে। যদি কেউ আমার মতো যদি পরবর্তী প্রজন্মে যদি কেউ শাসনে আসে, ক্ষমতায় আসে, তারা যদি আমার মতো এরকম যদি অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, সুদ, ঘুষ, মানুষ হত্যা, খুন, গুম, এরকম যারা অন্যায় কাজ করবে, তাদেরকেও আমার মতো এরকম চোরের মতো পালিয়ে যেতে হবে। জালিম শেখ হাসিনা, জালিম সরকার, সে এটা মানুষকে শিক্ষা দিয়ে গেছে। এটা তার পক্ষ থেকে বাংলাদেশের মানুষদের জন্য একটা উপকারের একটা কাজ, যে আমার মতো যদি কেউ জুলুম করে, অপরাধ করে, তাহলে তাকেও আমার মতো এরকম করে বিদেশে পালিয়ে যেতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন ফেরাউন সাড়ে চারশত বছর রাজত্ব করেছিল, তারপরেও আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিয়েছে। নমরুদ কতদিন ক্ষমতায় ছিল, আল্লাহ তাআলা সামান্য একটা মশা তার নাকে ঢুকাই দিয়ে আল্লাহ তাআলা তাকে দুনিয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তার ক্ষমতাচ্যুত তাকে করে দিয়েছে। এজন্য একটা কথা মনে রাখতে হবে, পাপ কখনো বাপকেও ছাড়ে না। যে পাপ করবে, যে জুলুম করবে, যে অন্যায় কাজ করবে, তাকে তার পাপের শাস্তি অবশ্যই অবশ্যই পেতেই হবে। আজ হোক কাল হোক, দুই দিন পরে হোক, তাকে তার পাপের শাস্তি পেতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক জানান দান করে, বলি আমিন।